বন্ধুরা, কথায় আছে বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, আর আজ আমরা দেখব সেই 13 পার্বণের একটা অন্যতম পার্বণ হচ্ছে বাঙালিদের শুভ নববর্ষ, শুভ পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখে যে বছরের প্রথম দিন প্রতিটি দোকানে ব্যবসাদারদের ক্ষেত্রে একটা দিন, যে দিনটা তারা মুখর হয়ে থাকে কবে আসবে হালখাতার দিন। তা বন্ধুরা, আজকে হালখাতা, শুভ নববর্ষ। তা চলো, শুভ নববর্ষ হালখাতার দিনে সারাদিন কি করলাম, কি খেলাম, কোথায় গেলাম, সবই তোমাদের শেয়ার করছি। সকালবেলা উঠলাম, সকালবেলা উঠে বন্ধুরা শুভ নববর্ষ, তাড়াতাড়ি পুজো টুজো করে নিলাম। পুজো টুজো করে নিয়ে এইবার রান্না করতে হবে। যেমন নববর্ষে বেড়াতে হয়, তেমনি নববর্ষে স্পেশাল স্পেশাল রান্নাও করতে হবে। সকাল থেকেই ভালো ভালো খেতে হবে। তাই সকালবেলা কি করব সেইটা ভাবছি আর পুজো করছি। পুজোটা করে নিচ্ছি তাড়াতাড়ি, তা নাহলে আর যদি রান্নাঘরে ঢুকি না বন্ধুরা, আর পুজো হয় না। তাই জন্যে পুজোটা তাড়াতাড়ি করে নিচ্ছি। পুজোটা হয়ে গেলেই এবার রান্নাঘরে চলে যাব রান্নার কাজে। তা বন্ধুরা, তোমাদের প্রত্যেকের বাড়িতেই আজকে বড় উৎসব, শুভ নববর্ষ, পয়লা বৈশাখ। তোমাদের এই বছরটা যেন খুব খুব ভালো কাটে, 1423 তোমাদের যেন খুব ভালো কাটে, ঠিক আছে, এই কামনা করি। আর ময়দা মিশিয়েই করেছি, আটা ময়দা মিশিয়ে পরোটা বেলে পরোটাগুলো এবার সেঁকে নেব। তার কারণ দাদা টিফিনে নিয়ে যাবে, আর দাদার কিন্তু আজকে ছুটি নয়, দাদা টিফিনে নিয়ে যাবে আর ছেলেকে দেবো। তাই তাড়াতাড়ি পরোটাগুলো ভেজে নিচ্ছি, জানো তো। পরোটাগুলো ভেজেছি আর তরকারি করে নিয়েছি। তরকারি কি করেছি জানো বন্ধুরা, সেই অষ্টমীর দিন যেরম খায় ছোলা টোলা দিয়ে কুমড়োর তরকারি করেছি পরোটার সাথে খাবো বলে। তা পরোটার সাথে শুধু আমি খাবো না, সবাই খাবে। দাদা টিফিন নিয়ে যাবে, ছেলে খাবে, আমি খাবো। আর বন্ধুরা তোমরা জানোই তো পরোটাগুলো আমি ছোট ছোট করে খাস্তা করে মচমচে করে ভাজি, যেটা খেতে খুব ভালো লাগে। ময়ানটা একটু বেশি দিয়ে নিই। আর আটা আর ময়দা মিশিয়ে পরোটা করলে না বন্ধুরা, পরোটাটা বেশ ভালো হজম হয়। আর বাইরে দেখো কি সুন্দর রোদ উঠেছে, কে বলবে কালকে অত বৃষ্টি হয়েছে, রোদটা। পরোটা ভাজা হয়ে গেছে, পরোটা ভাজা আর তরকারি দিয়ে ছেলেকে আর মিষ্টি দিয়ে দিলাম।
তো বন্ধুরা চলো খেয়ে নিই আগে, খেয়ে নিয়ে আজকে আবার জানো দাদা মাটন পাঠিয়ে দিয়েছে, ছেলের সাথে গেছিলো, মাটন পাঠিয়ে দিয়েছে। মাটন রান্না করতে হবে, তাই খেয়ে দেয়ে নিয়ে একদম শুরু করব। মাটনটা ঠিক করে রেখে দিয়েছি ম্যারিনেট করা, আর কড়া টড়াগুলো সব ঠিক করে নিলাম, ধুয়ে টুয়ে নিয়ে এদিকে ভাত বসিয়ে দিলাম। আর এইদিকে মাটনটা দেখো, মাটনটা করব আর মাছটা রেখে দেবো, মাছটা কালকে করব। জানোই তো আমাদের এক যেদিন বাজার যায় সেদিন সব কিছু নিয়ে চলে আসে। তা বন্ধুরা একটু ডাঁটা আলু দিয়ে পোস্ত মতো করব। আর এই দেখো মাটনটা নিলাম, নিয়ে পেঁয়াজ, আমি তো তোমাদের আগেই বলেছি যে পেঁয়াজ রসুন আমি সব ভেজে নিই, নিয়ে সেইটা দিয়ে আদা দিয়ে, আদাটা শুদ্ধ ওর মধ্যে কুচি করে কেটে তেলে নেড়ে নিই, নিয়ে সেইটাকে পেস্ট করি, করে সেইটা দিয়ে মাংস রান্না করি। বন্ধুরা তোমরা করে দেখবে অসাধারণ খেতে লাগে। তাই এটা কষে নিচ্ছি, কষে নিয়ে আমি বসিয়ে দেবো কুকারে। একবার ভাবলাম কুকার নেব না, তারপর ভাবলাম না বাবা, যা গ্যাসের দাম যে হারে বাড়ছে, 50 টাকা বেড়ে গেছে, তাই জন্য আবার এখানে কষে নিলাম ননস্টিক প্যানের মধ্যে, কষে নিয়ে তারপরে কুকারে করব। তা বন্ধুরা যেটা বলছিলাম, আর দেখো দেখতে দেখতে কেমন সময় চলে যাচ্ছে। এই 1431 গেল, এই 1432 পড়ে গেল। ভাতটা হয়ে এসছে বন্ধুরা, ভাতটাকে উপর দিতে হবে জানো, তারপরে এইদিকে রান্না করতে হবে।
এবার বন্ধুরা ঢাকাটা খুলবো। দেখেছো কেমন রংটা এসে গেছে? নুনটা এবার দিয়ে দেবো, 2 চামচ মতো নুন মেখেছি। এতে হাতটা ধুয়ে নিই। চলো এবার জলটা দিয়ে দিই। এবার আলুগুলো দিয়ে দেবো। আজকে আর কুকারে দেবো না ভাবছি, এতে করেই করব।
ব্যাস চাপা দিয়ে দিলাম, হোক ততক্ষণ ভাত টাতগুলো নামাই। ভাবলাম কুকারে আর করবো না, তারপর কুকারটাই নিলাম, জানো অনেক গ্যাস পুড়ে যাবে বাবা, গ্যাসের যা দাম বেড়েছে, কুকারেই করলাম। এবার এখন তো হবে না খোলা, একটু বাদে খুলতে হবে। বন্ধুরা লাঞ্চ রান্না শেষ হলো, মাটন ভাত, আর কিছু আজকে করিনি।
বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার খেয়ে নেবো। দেখো মাটনটা এইবার খুলবো, অনেকক্ষণ ধরে আছে তো কুকারে, এইবার খোলা যাবে মনে হয়। তো ছেলেকেও ভাত দেবো, আমিও খেয়ে নেবো। আজকে তো স্নান করে উঠেই সবাই খিদে পেয়ে যাবে জানো, সবাই মানে ছেলেই আছে আর আমি রয়েছি, দাদা তো রাতে এসে খাবে। ভাতটা বাড়ি বেড়ে ছেলেকে ডাকবো। এ দেখো একটু ঝোল ঝোল করেই করলাম, আর দেখো রঙটা কি সুন্দর হয়েছে দেখেছো? এইভাবে তোমরা একসাথে সব ভেজে করবে, সেইটাকে পেস্ট করবে। আর আমরা তো কাঁচা, অনেকে কাঁচা করি, আদা জিরে পেঁয়াজ রসুন পেস্ট, কিন্তু তোমরা পেঁয়াজ রসুন সব ভেজে নেবে, নিয়ে পেস্ট করবে। ছেলেকে ডাকছি খেতে, এখন সে আসছে না, তুলে নিই তোর বাটিতে মাংস তুলে দিই আর ওখানে ভাত দিই, আসুক, এলে খাবে, আমিও খাবো। একবারে খাওয়া দাওয়া মিটিয়ে নেবো। কলে জলও রয়েছে, বাসন কোসনও মাজা হয়ে যাবে। আর বিকেলবেলা তো যেতেই হবে এক জায়গায়, তার আগে বন্ধুরা একটুখানি মুন্নির কাছে যেতে হবে, বিউটি পার্লারে, ঈশিতা বিউটি পার্লারে। তার কারণ কেন বলো তো, পুরী গেছি তো, পুরীতে গিয়ে মুখে না কেমন কালো কালো স্পট হয়ে গেছে ওই সমুদ্রের জলে স্নান করে। তাহলে ওই জন্য একটুখানি বিউটি পার্লারে যাব, গিয়ে তারপর এসে তারপর বিকেলবেলা যাব। তা বন্ধুরা এই যে ভাতটা বেড়ে নিচ্ছি, বেড়ে নিয়ে ছেলেকে ডাকবো। ও আবার ডাঁটা পোস্ত মোস্ত খায় না, তাহলে ডাঁটা পোস্তটা রেখে দিই, ওটা রাত্রিরেই খেয়ে নেবো। মাংস দিয়েই ভাত খাক। মাটন হলে আর ডাঁটা পোস্ত পোস্ত দেখবে না। আর এমনিতেই ডাঁটাটাও কম খায়, ডাঁটাটা আমিই খাই বেশি। আমার ভাতও বেড়ে নিলাম।
ভাত খাওয়া যেন এক পর্ব বলো, ভাত খেয়ে উঠে টেবিল মোচড়ে, তারপরে তোমার থালা ধৌড়ে, এমনি সব বাসন সব এঁটো কাটা বাসন সব মেজে ফেলেছি, শুধু কুকারটা আছে। কুকারটা তো না মাংস খালি হলে হবে না। এ দেখো একটু ডাল করেছি, পোস্ত করেছি, এটা রাত্রিরের জন্য রেখে দিয়েছি, রাতে আর মাংস ভালো লাগবে না তো, তাই জন্য ডাল পোস্তটা করে রেখে দিয়েছি, এইটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা দুপুরের লাঞ্চটা আজকে জমে ক্ষীর বলো। ছোটোবেলায় আমরা বলতাম পয়লা বৈশাখ যদি ভালো মন্দ খাই তাহলে সারা বছর ভালো মন্দ খাবো, একটা বিশ্বাস ছিল ছোটোবেলা। ছেলে আবার বললো সব ঢেলে দাও পাতে, ছেলে থেকে ঢেলে দিলাম ওকে, আবার একটুখানি আলুগুলোকেও একটু ভেঙে দিলাম যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি ও খাবে। তা বন্ধুরা ভাত টাত খেয়ে ঘুমিয়ে উঠে কি খেলাম দেখো, তরমুজগুলোকে কেটেছি। তরমুজের বন্ধুরা অনেক গুণ আছে জানো, তরমুজ ফলের যা গুণ না, অ্যান্টিঅক্সিড্যান্ট, ভিটামিন, মিনারেলস, ফাইটোকেমিক্যালস সব আছে এই তরমুজে। তা বিকেলবেলা তরমুজটাকে মিলে যে তরমুজ এনেছিল সুন্দর করে কেটে নুন আর মরিচ দিয়ে এই তরমুজটাকে খাওয়া হলো। আমি আর ছেলে খেলাম, ছেলে কটা খেলো, বেশিরভাগ আমিই খেয়েছি। আমার ভীষণ ভালো লাগে তরমুজ খেতে। আর তরমুজের গুণাগুণও আছে, ওই ব্যথা বেদনা, পেশির হার্ট ভালো থাকে, অনেক গুণ আছে তরমুজের। তারপর ডিহাইড্রেশন কমিয়ে দেয়, জল আছে যেহেতু। তাই যেইভাবে কেটে নিয়ে বন্ধুরা তোমরা খাবে আর আমাকে কমেন্টস করে জানাবে কেমন লাগলো। দারুণ খেতে লাগে জানো তো। তা বন্ধুরা এই খাচ্ছি আর ভাবছি যে এইবার শাড়ি টাড়ি পরে এইবার যেতে হবে। তার আগে তো মুনির বাড়ি গেছিলাম এলাম, শাড়ি টাড়ি পরে এবার যেতে হবে। তা একটু সন্ধে করেই বেরোবো, হালখাতা আছে দুটো তিনটে দোকান, তিনটে দোকানে আছে। আর তোমার এই পাড়ায় বললাম সাই বাবা বিল্ডার্স আমাদের একদম পাশের বাড়ি, ওখানে আছে, ওখানেও যেতে হবে, কাকিমা বলে গেছেন। খেতে বন্ধুরা যে লাগছে না, ভীষণ ভালো লাগছে খেতে, কি ভালো লাগছে। ঘুম থেকে উঠেছি তো বেশ ভালো লাগে। ঘুম মানে কি বলো তো, 10-15 মিনিট একটুখানি শুয়ে গড়িয়ে নেওয়া, পুরোপুরি ঘুম হয় না। তাই খেয়ে দেয়ে নিয়ে।
বেরিয়ে পড়েছি বন্ধুরা হালখাতা করতে। শুধু ভিড় দেখো, বাপরে, সন্ধেবেলায় কি ভিড় কি ভিড়, বেশি জুয়েলার্সগুলোয় ভিড় জানো। এখনো টোটোয় রয়েছি, নাবিনি, তোমাদের ভিড়টা একটু দেখাচ্ছি। লোকে সব কেনাকাটা করছে।
দেখো সব সেলের।
বন্ধুরা, এটা রূপলাবণ্য ফিডার রোডে অলোকের দোকান, যাবতীয় কসমেটিক্স তোমাদের যা দরকার তোমরা এখানে পেয়ে যাবে।
ঠিক আছে,
আর দামটা ওরা ঠিক নেয়। আর ইমিটেশনের গহনার সম্ভার ভীষণ ভালো, খুব ভিড় হয় এদের দোকানে, সব মেয়েরা এখান থেকে কেনে, মহিলারা।
এই আলো গেলাম।
তা বন্ধুরা, তোমাদের একটু দেখালাম, আমিও একটু কিনতে গেছি কয়েকটা জিনিস, আর তোমাদেরও দেখিয়ে নিলাম দোকানটা। এই যে অলোক বললো একটুখানি দেখা আমার দোকানটা, আমি তো দেখিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা এখানে এসে কিনতে পারো, তোমাদের যা তোমাদের দরকার, তোমাদের চাহিদা অনুযায়ী সব কিছুই ওরা রাখে। নতুন নতুন ডিজাইনের গয়না সব কিছু ওরা রাখে। তা বন্ধুরা, রূপলাবণ্যর কথা তোমাদের বললাম না, দেখো কীরকম ভিড় জমজমাট, সবাই তার পছন্দের জিনিস পেয়ে যায় বলে এই দোকানেই আসে। তা বন্ধুরা, তোমরাও এসো ইমিটেশন কিনতে, কসমেটিক্স কিনতে, বাচ্চাদের খেলনা কিনতে। তা আমিও কিনে নিলাম, নিয়ে এখান থেকে চলে যাব তাড়াতাড়ি। তা বন্ধুরা, রূপলাবণ্যে তোমরা যদি আসো, তোমাদের যা জিনিস দরকার তোমরা সবাই পেয়ে যাবে এই দুই ভাইয়ের দোকান থেকে। আর অন্যকে সাজাতে আর নিজে সাজতে রূপলাবণ্যের জুড়ি মেলা ভার। তাই দেখো সবাই ভিড় করে এসছে। তোমার।
আসলাম গৌরব জুয়েলার্স, যেখানে গয়নার একমাত্র সম্ভার হচ্ছে গৌরব জুয়েলার্স। বিয়ে বলো, ছোটোখাটো অনুষ্ঠানে গিফট দেবার জন্যে, বড় অনুষ্ঠানেও, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি সব কিন্তু পেয়ে যাবে এই গৌরব জুয়েলার্সে।
তো বন্ধুরা, সোনার
দোকান মানে টাকা জমা দেয়া নেয়া, গয়না এইসবের আজকের দিনে হালখাতা। তা আমি ভেতরে ঢুকে আমি জমা দিলাম টাকা। টাকা জমা দিয়ে এবার বাইরে চলে আসবো। প্রচণ্ড ভিড় জানো, সব বসে আছে। আমি তো ম্যানেজ করে এদিক দিয়ে ঢুকে তাড়াতাড়ি দিয়ে চলে এলাম।
দেখো বেরিয়ে গেলাম, নিয়ে চলে গেলাম আজকে, আবার পরে আসবো। সাজানোটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই পায়জামা আছে গো ছেলেদের, হ্যাঁ ট্রাউজার দেখাও তো। মার্কেটিং করছি এখন নববর্ষে। এই যে গৌরব জুয়েলার্সে নিয়ে এখন একটা পায়জামা কিনবো, একটা জামা কিনবো, কিনে নিয়ে চলে যাবো। তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে।
তো বন্ধুরা কেনাকাটা শেষ হলো, এবার বাড়ি যেতে হবে। উঠে পড়লাম টোটোয়, টোটোটা পেয়ে গেলাম, টোটোয় করেই বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে আবার কোথায় যেতে হবে? সাই বাবা বিল্ডার্সে। তাই টোটোটাকে বললাম তাড়াতাড়ি চলো, ও একা নিয়েই চলে এলো। এই দেখ রাস্তায় দেখেছো কেমন ভিড় এখনো পর্যন্ত। বেশি রাত্রি তো হয়নি, মোটে 8, 8:30 বাজে। কি সুন্দর সাজিয়েছে দোকানগুলো দেখো। এই যে অঞ্জু অপটিক্স নতুন দোকান, কি সুন্দর সাজিয়েছে।
তাই?
আমরা তো আমাদের চশমার দোকান নির্দিষ্ট আছে।
হ্যাঁ
তা বন্ধুরা ফিরে গেলে হবে না, আমাকে যেতে হবে এখন সাই বাবা বিল্ডার্সে। আর আমি একা যাব, তোমরা দেখবে না তা হতে পারে না। চলো দেখে আসি। এই যে
হ্যাঁ, হ্যাঁ,
সব সোনার দোকানে আজকে কি ভিড় কি ভিড়।
তুমি ধরো তো নামটা তুলি, ওইটা তোলো, নামটা ভালো করে এখানটায় রাখা।
এই যে চলে এসছি সাই বাবা বিল্ডার্সে। সাই বাবা বিল্ডার্সে টাকা দিলাম, দিয়ে এবার
হ্যাঁ হ্যাঁ, সাই বাবা বিল্ডার্সটা।
প্যাকেট এই যে ওদের করেছে, ক্যালেন্ডার করেছে, ওরা সাই বাবার ক্যালেন্ডারই করে।
হ্যাঁ,
সুজনের দোকান সাই বাবা বিল্ডার্স। তোমরা এখানে যাবতীয় ইমারতি দ্রব্য, চুন, বালি, সিমেন্ট, রড সব পাওয়া যাবে।
সুজন কই?
দেখো রকিও এসছে। আর বন্ধুরা শরবত করছে, শরবতটা যা দারুণ খেতে হয়েছে না, আমি খেলাম, মনটা ভরে গেল।
আমি যাবার সময় দেখলাম কেউ নেই।
আবার আম পোড়ার শরবত, কি সুন্দর লাগছে না বালিগুলো দেখো রোদের মধ্যে, রোদ্দুর বলছি, রাতের আলোয় আলো পড়েছে, চিকচিক করছে, কি ভালো লাগছে না দেখতে।
দেখো বন্ধুরা, সাই বাবা বিল্ডার্সে এসছি। এইদিকে দোকান, এই দিকটা আমরা বসে।
বন্ধুরা ফুচকা খাওয়া হলো, শরবত খাওয়া হলো, এইবার বাড়ি যেতে হবে। তো বাড়ি যাব এবার। তোমাদের সাজানোটা দোকানের এই দিকটা দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর সাজিয়েছে দেখো, আর কি ভালো লাগছে। তা বন্ধুরা তোমরা এসো দোকানে ইমারতি দ্রব্য কিনতে। বাড়িঘর করতে গেলে তো তোমাদের ওগুলো কিনতেই হবে। যেমন কোষের সমষ্টি নিয়ে একটা দেহ তৈরি হয় মানবদেহ, তেমনি ইট দিয়ে তো বাড়ি তৈরি করতে হয় বলো। আর ইট সিমেন্ট বালি ছাড়া বাড়ি হয় না। তা সেই ইট সিমেন্ট বালি দোকান হচ্ছে সাই বাবা বিল্ডার্স। তা এইবার বাড়ি যাচ্ছি বন্ধুরা, সারা রাস্তা আলোয় আলোকিত। তো তোমাদের কেমন লাগলো তোমরা জানাতে ভুলো না। আর প্রতিদিন আমার ব্লগে চোখ রাখবে, আকর্ষণীয় অনেক কিছু ব্লগে আমি দিচ্ছি। তা আজকে আসি, আবার দেখা হবে বন্ধুরা অন্য আরেকটি ব্লগে।